নমস্কার, দেখছো নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। ফের পথে গ্রুপ সি ডি চাকরিহারারা, ফের পথে নামলেন গ্রুপ সি ডির চাকরিহারারা। বিকাশ ভবন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। বিকাশ ভবন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি রেখেছি সেই ছবি আপনাদের সামনে। বিকাশ ভবনের সামনে অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন চাকরিহারারা। ফের পথে নামলেন গ্রুপ সি ডি চাকরিহারারা। পুজোর মুখেই পথে নামলেন গ্রুপ সি ডি চাকরিহারারা। একেবারে এসএসসি ভবন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি। চাকরিহারারা বলছেন সাত মাস ধরে চাকরি নেই, বিকাশ ভবনের সামনে অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন ফের পথে নামলেন গ্রুপ সিডি চাকরিহারারা। এসএসসি ভবন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি, সাত মাস ধরে চাকরি নেই, বিকাশ ভবনের সামনে অবস্থানের হুঁশিয়ারি। একদিকে চাকরি প্রার্থীদের বিকাশ ভবন অভিযান আর অন্যদিকে এসএলএসটির বিকাশ ভবন অভিযান। অভিযান ঘিরে উত্তপ্ত করুণাময়ী, শূন্যপদ বাড়ানোর দাবিতে মিছিল। চাকরি প্রার্থীদের মিছিল আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চাকরি প্রার্থীদের। চাকরিহারাদের বাড়তি দশ নম্বর নয়, দশ নম্বরের বিরোধিতায় মিছিলে ধুন্ধুমার পরিস্থিতি। দুটো ছবি পাশাপাশি রেখেছি আপনাদের সামনে। একদিকে একদিকে পথে নামলেন গ্রুপ সিডি চাকরিহারার, অন্যদিকে এসএলএসটির বিকাশ ভবন অভিযান। অভিযান ঘিরে উত্তপ্ত করুণাময়ী। দুটো ছবি পাশাপাশি রেখেছি আপনাদের সামনে। চাকরিহারারা তারা বলছেন সাত মাস ধরে চাকরি নেই, বিকাশ ভবনের সামনে অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন তারা। আর অন্যদিকে এসএলএসটির বিকাশ ভবন অভিযান, সেই ছবিও রেখেছি আপনাদের সামনে। একদিকে করুণাময়ীর ছবি রেখেছি আপনাদের সামনে, আর অন্যদিকে এসএসসি ভবন অভিযানের বিকাশ ভবনের সামনের ছবি রেখেছি আপনাদের সামনে। শূন্য পদ বাড়ানোর দাবিতে মিছিল এসএলএসটির, চাকরি প্রার্থীদের মিছিল আটকায় পুলিশ। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চাকরি প্রার্থীদের। চাকরিহারাদের বাড়তি দশ নম্বর নয়, দশ নম্বরের বিরোধিতায় মিছিলে ধুন্ধুমার পরিস্থিতি। ঘটনায় কিন্তু ব্যাপকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে বলা যেতেই পারে। ফের পথে নামলেন গ্রুপ সিডি চাকরিহারারা। এসএলএসটির বিকাশ ভবন অন্য অভিযান, অন্যদিকে অভিযান ঘিরে উত্তপ্ত করুণাময়ী, শূন্য পদ বাড়ানোর দাবিতে মিছিল করছেন তারা। চাকরি প্রার্থীদের মিছিল আটকায় পুলিশ। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, একদিকে এসএলএসটির বিকাশ ভবন অভিযান আর অন্যদিকে পথে গ্রুপ সিডি চাকরিহারারা, কি কি দাবি সামনে উঠে আসছে সন্তোষ?
একদম দেখো, আজ সল্টলেকে যেহেতু আমি তোমার জানিয়ে রাখবো কি করুণাময়ী চত্বর ধুমধুমা পরিস্থিতি, যেখানে গ্রুপ সি গ্রুপ ডি অর্থাৎ যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরি প্রার্থী তারা অবস্থান বিক্ষোভ করেছেন। পাশাপাশি তার উল্টো দিকেই যারা SLST দু হাজার পঁচিশ সালে যারা ফ্রেশার্স যারা পরীক্ষা দিয়েছেন, যারা চাকরি প্রার্থী, তারা বিক্ষোভ দেখিয়েছেন। এই দুটোই করুণাময়ীতে জমায়েত করে একদিকে গ্রুপ সি গ্রুপ ডি যারা যোগ্য চাকরি প্রার্থীরা তারা এসএসসি দপ্তরে পৌঁছান এবং সেইখানে অবস্থান বিক্ষোভ করছেন। যে তাদের যে দাবি হচ্ছে তারা সাত মাস থেকে বেতন পাচ্ছেন না, সাত মাস ধরে তাদের কাছে কাজ নেই, অর্থাৎ তারা কোথায় যাবেন সেই সমস্ত বিষয় জানার জন্য তারা সিদ্ধার্থনাথের সাথে দেখা করার জন্য তারা এসএসসি দপ্তরে বসে আছেন। কিন্তু এখনো পর্যন্ত সিদ্ধার্থনাথ তিনি আসতে পারেননি এসএসসি দপ্তরে, সেই কারণে তারা আজ দেখা করেই যাবেন এমনটাই তারা জানালেন।
হুম,
এবং এসএসসি দপ্তরের সামনেই তারা এখনো পর্যন্ত প্রতিবাদ দেখাচ্ছেন বা বিক্ষোভ দেখাচ্ছেন।
একেবারেই ধন্যবাদ সন্তোষ, তুমি নজর রাখো।